নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
ভারতীয় সেনা মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে একাধিক জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে এবং সেনার পক্ষ থেকে জানানো হয়েছে যে অপারেশন সিঁদুর নামের এই অভিযানে বেশ কয়েকটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়েও দেওয়া হয়েছে। এই পাল্টা পদক্ষেপটি এসেছে পেহেলগাঁওয়ে সম্প্রতি হওয়া জঙ্গি হানার প্রেক্ষিতে। সেই হামলায় বেশ কয়েকজন জওয়ান শহীদ হন, যার পর থেকেই উত্তপ্ত ছিল সীমান্তবর্তী পরিস্থিতি। তবে ভারত স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিল যে উপযুক্ত সময় এবং জায়গায় প্রতিশোধ নেওয়া হবে। তবে ভারত সরকার কিন্তু সেটা করতেই প্রস্তুত হয়েছেন। তারপরে যেটা জানা যায় যে মঙ্গলবার রাত পেরোনোর পর সেনার পক্ষ থেকে সামাজিক মাধ্যমে জানানো হয় যে দেশের নিরাপত্তা ও আত্মরক্ষার স্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী যে হামলার জায়গাগুলি ছিল সীমান্তের খুব কাছাকাছি এবং সেগুলি ছিল সক্রিয় জঙ্গি ঘাঁটি। যদিও পাকিস্তানের তরফে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সীমান্ত এলাকায় টান টান উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে। ভারতীয় সেনার এই পদক্ষেপ স্পষ্টতই একটি কড়া বার্তা এবং দেশের ওপর হামলা করলে তার মোক্ষম জবাব দেওয়া হবেই, এই কথাটি স্পষ্ট ব্যক্ত করেছেন ভারত সরকার।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।